কুরআনের যে সূরা আপনাকে যে বিপদ থেকে রক্ষা করবে, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ টপিকটি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। quran নাজিল করা হয়েছে সকল প্রকার ব্যাধি থেকে মুক্তি দেওয়ার জন্য। কুরআনের কোন সূরা কোন বিপদ থেকে আমাদের রক্ষা করে, এই বিষয়টি আমাদের কি জানতে ইচ্ছা করে না? আমরা আজকে জানবো কুরআনের যে সূরা যে বিপদ থেকে রক্ষা করে, সূরাতুল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিনের গজব থেকে আমাদের রক্ষা করে। সূরা ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিনের গজব থেকে আমাদের রক্ষা করে। সূরাতুল ইয়াসিন, সূরাতুল ইয়াসিন কিয়ামতের দিন পিপাসার্ত মানুষদের আল্লাহ রাব্বুল আলামিন পিপাসার্ত দূর করে দিবেন, এই পিপাসার্ত হওয়া থেকে রক্ষা করবেন সূরাতুল ইয়াসিন। সূরাতুল ইয়াসিন গোটা কুরআনের মা বলা হয়েছে, উম্মু quran, গোটা কুরআনের জননী বলা হয়েছে। এই সূরা ইয়াসিন কিয়ামতের দিন পিপাসার্ত থেকে রক্ষা করবেন। সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া এটা দারিদ্রতা থেকে আমাদেরকে সচল দান করবেন, রক্ষা করবেন। সূরাতুল মুলক, এই সূরাতুল মুলক আমাদের কবরের আযাব থেকে রক্ষা করবে। সূরাতুল মুলক কবরে যে আযাব হবে, এই ভয়াবহ আযাব থেকে আমাদেরকে রক্ষা করবে। সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার শত্রুর অনিষ্ট হতে আমাদেরকে রক্ষা করবে। আমাদের চারিপাশে যত ধরনের ভয়ানক শত্রু থাকুক না কেন, আমাদেরকে সূরাতুল কাউসার শত্রুর অনিষ্ট থেকে রক্ষা করবে। সূরাতু কাফিরুন, সূরা কাফিরুন মৃত্যুর সময় কুফরি হতে আমাদেরকে রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এই মুসলমান অবস্থায় কবরে যেতে হলে, মৃত্যুবরণ করতে হলে সূরাতুল কাফিরুন আমরা তেলাওয়াত করব। সূরাতুল কাফিরুন মৃত্যুর সময় কুফরি মৃত্যু হতে রক্ষা করবে। সূরাতু ইয়াসিন, সূরাতু ইয়াস ইখলাস, সূরাতু ইখলাস মুনাফিকি হতে আমাদেরকে রক্ষা করবে। সূরাতু ইখলাস সকল ধরনের মুনাফিকি, নিফাকি, তাওয়াফিক থেকে আমাদেরকে রক্ষা করবে। সূরাতুল ফালাক, সূরাতুল ফালাকটা হলো সকল ধরনের হিংসা থেকে, আমাদের আশেপাশে যত মানুষ আমাদের নিয়ে হিংসা করে, এই হিংসা থেকে আমাদের রক্ষা করবে সূরাতুল ফালাক।
সূরাতুল ফালাকটা হলো সকল ধরনের হিংসা থেকে আমাদের আশেপাশে যত মানুষ আমাদের নিয়ে হিংসা করে, এই হিংসা থেকে আমাদের রক্ষা করবে সূরাতুল ফালাক।
সূরাতুন নাস যাবতীয় ওয়াসওয়াসা থেকে, নারীর ওয়াসওয়াসা হোক, আশেপাশের মানুষের ওয়াসওয়াসা হোক, হিংসুকের ওয়াসওয়াসা হোক, যে ওয়াসওয়াসা হোক না কেন আমাদের রক্ষা করবে একমাত্র সূরাতুন নাস।
সূরাতুন নাস যাবতীয় ওয়াসওয়াসা থেকে, নারীর ওয়াসওয়াসা হোক, আশেপাশের মানুষের ওয়াসওয়াসা হোক, হিংসুকের ওয়াসওয়াসা হোক, যে ওয়াসওয়াসা হোক না কেন আমাদের রক্ষা করবে একমাত্র সূরাতুন নাস।
সূরাতুদ দুখান কিয়ামতের দিন যে ভয়াবহ অবস্থা হবে, ভয়াল অবস্থা হবে, এই ভয়াল অবস্থা থেকে রক্ষা করবে সূরাতুদ দুখান।
সূরাতুদ দুখান কিয়ামতের দিন যে ভয়াবহ অবস্থা হবে, ভয়াল অবস্থা হবে, এই ভয়াল অবস্থা থেকে রক্ষা করবে সূরাতুদ দুখান।
আমি আবার বলছি, quran এর কোন সূরা আমাদের কোন কোন বিপদ থেকে রক্ষা করতে পারে?
আমি আবার বলছি, quran এর কোন সূরা আমাদের কোন কোন বিপদ থেকে রক্ষা করতে পারে?
সূরাতু ফাতিহা আল্লাহর গজব থেকে রক্ষা করবে।
সূরাতু ফাতিহা আল্লাহর গজব থেকে রক্ষা করবে।
সূরাতু ইয়াসিন কিয়ামতের দিন পিপাসার্ত হওয়া থেকে রক্ষা করবে।
সূরাতু ইয়াসিন কিয়ামতের দিন পিপাসার্ত হওয়া থেকে রক্ষা করবে।
সূরাতুল ওয়াকিয়া দারিদ্রতা থেকে রক্ষা করবে।
সূরাতুল ওয়াকিয়া দারিদ্রতা থেকে রক্ষা করবে।
সূরাতুল মুলক কবরের আযাব থেকে রক্ষা করবে।
সূরাতুল মুলক কবরের আযাব থেকে রক্ষা করবে।
সূরাতুল কাউসার শত্রুর অনিষ্ট থেকে আমাদের রক্ষা করবে।
সূরাতুল কাউসার শত্রুর অনিষ্ট থেকে আমাদের রক্ষা করবে।
সূরাতুল কাফিরুন মৃত্যুর সময় কুফরি মৃত্যু হতে রক্ষা করবে।
সূরাতুল কাফিরুন মৃত্যুর সময় কুফরি মৃত্যু হতে রক্ষা করবে।
সূরাতুল ইখলাস মুনাফিকি হতে রক্ষা করবে।
সূরাতুল ইখলাস মুনাফিকি হতে রক্ষা করবে।
সূরাতুল ফালাক হিংসা হতে রক্ষা করবে।
সূরাতুল ফালাক হিংসা হতে রক্ষা করবে।
সূরাতুন নাস যাবতীয় ওয়াসওয়াসা থেকে আমাদের রক্ষা করবে।
সূরাতুন নাস যাবতীয় ওয়াসওয়াসা থেকে আমাদের রক্ষা করবে।
সূরাতুদ দুখান কিয়ামতের দিন ভয়াল অবস্থায় আমাদের রক্ষা করবে সূরাতুল দুখান।
সূরাতুদ দুখান কিয়ামতের দিন ভয়াল অবস্থায় আমাদের রক্ষা করবে সূরাতুল দুখান।